প্রশ্নের ভিতরেই আছে। আপনি তো কয়ে দিয়েছেন যে আমার আইডির বয়স ছয় বছর, আপনার আইডির বয়স পাঁচ বছর। তাইলে ভাই আপনি কেমনে, আপনি কিভাবে বিশ্বাস করতে পারলেন? নিজের ভিতরে আত্মবিশ্বাসটা আপনি কিভাবে আনতে পারলেন যে ভাই আপনি ভাবতেছেন যে কিভাবে আমার সাথে কালেকশন ভার্সেসে যেতে পারবেন?
আচ্ছা আমি তোরে আমি তোরে
তো করতে চাচ্ছিলাম ভাই।
কানছিস কে কানছিস কে কি হয়েছে? গাইস, গেমিং উইথ তালহার অ্যাকাউন্টের বয়স ছয় বছর, আমার অ্যাকাউন্টের বয়স পাঁচ বছর। কিন্তু কথা হচ্ছে তালহাকে আমি যদি কালেকশন ভার্সেসে হারায় দিই ব্যাপারটা কেমন হয়? বাংলাদেশের মধ্যে সব থেকে বড় লোক কালেকশনের আইডি বানানোর চেষ্টা করতেছি আমি, এবং এর মাঝখানে মনে হলো তালহার সাথে একটা কালেকশন ভার্সেস করা উচিত, কারণ ওর আইডির বয়স ছয় বছর। তো তালহা, তোর কি মনে হয় তুই আমারে হারাইতে পারবি না আমি তোরে হারায় দিব?
ভাই উত্তর তো আপনার প্রশ্নের ভিতরেই আছে। আপনি তো কয়ে দিয়েছেন যে আমার আইডির বয়স ছয় বছর, আপনার আইডির বয়স পাঁচ বছর। তাইলে ভাই আপনি কেমনে, আপনি কিভাবে বিশ্বাস করতে পারলেন? নিজের ভিতরে আত্মবিশ্বাসটা আপনি কিভাবে আনতে পারলেন যে ভাই আপনি ভাবতেছেন যে কিভাবে আমার সাথে কালেকশন ভার্সেসে যেতে পারবেন?
আচ্ছা আমি তোরে আমি তোরে একটা সিম্পল কোশ্চেন করি, হ্যাঁ, তোর শার্টের সংখ্যা কত? তুই তোর ভল্টে যা বল খালি, তোর শার্ট আছে কয়টা? মোট শার্টের সংখ্যা কত এটা আমারে বল, তাইলে বোঝা যাবে ছয় বছর ধরে তুই কয়টা শার্ট বানাইছিস।
ওকে
ক।
ওকে, আমার শার্টের সংখ্যা আটশো তেরো।
আট নয়শো একান্ন।
কোন এবার আপনার কয়টা
একটু বুঝিস নি ভার্সেস করিস।
শার্ট? নয়শো একান্নটা আপনার কাছে?
যাই হোক গাইজ, আমি নিয়মটা তালহা এবং আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলে দিই, আমরা যে পাঁচ মানে বেস্ট অফ ফাইভ হবে, বেস্ট অফ ফাইভ বলতে আমি একটা ড্রেস পরবো, ওইটা যদি তালহার কাছে থাকে তাহলে কোনো পয়েন্ট পাবো না, বাট যদি তালহার কাছে না থাকে তাহলে আমি পাবো এক পয়েন্ট। একইভাবে তালহা একটা ড্রেস পরবে, সেটা যদি আমার কাছে থাকে তালহা কোনো পয়েন্ট পাবে না, বাট তালহার কাছে যদি ওই ড্রেসটা না থাকে আমি পাবো এক পয়েন্ট। এইভাবে যার আগে পাঁচ পয়েন্ট হবে সে হবে আজকের উইনার। সো তালহা, তুই কি রেডি কালেকশন ভার্সেসের জন্য?
ওকে ভাই, আমি আমি রেডি ভাই।
আর গাইজ, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় লোক আইডি তৈরি করার চেষ্টায় দেখা যাক তালহা জিতে না আমি জিতি। আর তোমরা এই ভিডিও যারা দেখতেছো গাইজ, আমরা চার মিলিয়নের খুবই কাছাকাছি আছি। So make sure to hit that subscribe button, subscribe করে দেওয়ার, চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক করে দিও। সো তালহা, তোর জন্য আমার প্রথম যে ড্রেস আপটা আমি বাইর করব, এটা তুই মানে প্রস্তুত কিনা আমি জানি না, বাট নে ঠিক আছে। এ কি রে, হ্যালো তালহা,
জয়েন্ট রিকোয়েস্ট দিছি, অ্যাকসেপ্ট করেন না। আরে ভাই ক্রাশ মারে খালি
আমি দিছে। আর এই যে আমি ড্রেস পরেছি, তুই তুই আমাকে দেখা তোর ড্রেস কোনটা আছে। Let's go. এটা আছে তোর কাছে?
ভাই। আচ্ছা আর একটা কথা, আপনি কি ইলিট পাসের ড্রেস পরেছেন নাকি তাই কোন? হিন্ট দিবেন না আমারে?
আমি কি আমি কি না, কোনো হিনমিন কিছু নাই, ড্রেস পরবো, থাকলে দেখাইতে হবে, না থাকলে ভাই নাই, শেষ কথা, ওই জায়গায় খতম ভাই, খেল খতম পেশা হাজম।
হিন্ট দিবেন না ভাই? ইলিট পাসের এটা এটা কি ফুল ড্রেস আপ নাকি অর্ধেক অর্ধেক বান্ডেল?
আছে, এটা আছে ফুল ড্রেস আপ, কোনো অর্ধেক মর্ধেক হবে না, বান্ডেল পরলে পুরোটা পরতে হবে, নাইলে নাই।
তাহলে নাই।
গাইজ আমাদের এক পয়েন্ট চলে আসছে। আচ্ছা এটা এটা না, এটা না, এটা অন্য ড্রেস আছে। এটা কি তুই পরেছিস? এটা বের করতে হবে আমাকে, না এটা পরতে হবে? কোনটা?
হ্যাঁ এটা দাঁড়ান, আপনার ফেস রিঅ্যাকশন দেখে নি আগে।
হ্যাঁ, এটাই পড়েছি, এটাই পড়েছি, বাইর করেন, এটাই বাইর করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ড্রেসটা আগে দেখে নি। ওই যে মাথাটা হচ্ছে ওইরকম মানে হনুমানের মতো, তাই তো? ঠিক আছে, আমরা খুঁজে বের করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কং Chinese bundle.
Okay guys, so Talha আমাদেরকে চাইনিজ বান্ডেল নিয়ে এসে দিয়েছে এবং আমাদেরকে এখন চাইনিজ বান্ডেল পরে দেখাইতে হবে, যেটার মাথা কিনা উকং এর মতো, মাথার উপরে মনে হয় একটা তাজ বা টুপি টাইপের কিছু আছে, তাই না? এই দিন আরে তালহা রে, তুই আমি বুঝলাম না, দেখ তো ভাইয়া
বান্ডেল কি পরে আইছেন ভাই? এইটা আর এটা এক না তো।
কেন একটা কেন এটা আর এটা?
দেন আমার মানে আমার হাতের এই জায়গায় দেখেন লাল, আর আপনার হাতের ওই জায়গায় দেখছেন অন্য কালার।
হ্যাঁ না না না, বিষয়
আমার প্যান্ট আলাদা, আপনার প্যান্টের কালার আলাদা।
আমি এই যে মাথায় কিউব করেছি এই জন্য এটা আসতে মানে দেখা যাচ্ছে আসে নাই, ব্যাপারটা এরকম হয়েছে। বাট বান্ডেল ওইটা আমার কাছে অ্যাভেলেবেল, অপেক্ষা করো, ধৈর্য ধরো বাছা, আমি তোমাকে বের করে দেখালেই তো হইলো, তাই না?
না
দাঁড়াও আমারে খুঁজতে দাও ভাইয়া।
অবশ্যই
মাথা, আচ্ছা তুই যেই বান্ডেল পরে আছিস সেই বান্ডেলের মাথাতে যদি ক্লিক করিস পুরা বান্ডেল কি আসতেছে? আমরা জাস্ট এটা বল।
ভাই, এটা এটা টোটালি একটাই বান্ডেল, এর কোনো মাথা বডি আলাদা না তো।
না না, একটাই বান্ডেল ঠিক আছে, বাট মাথা বডি আলাদা বলতে মাথার জায়গায় মাথা থাকে, বডির জায়গায় বডি থাকে, এইভাবেই তো একটা বান্ডেল থাকে আমাদের ভল্টে। তো আমার প্রশ্ন হচ্ছে যে যখন তুই মাথাতে যে মাথাটা সিলেক্ট করছিস তখন কি পুরা বান্ডেল আসছে বা শো হচ্ছে বা দেখাচ্ছে ওইখানে পুরা বান্ডেলটা?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই
ওটা ডিরেক্ট ভাই, এটা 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 ডিরেক্টই একটা বান্ডেল। এটা হচ্ছে ডাইরেক্ট ওই যে ওই যে ফ্যাশনের ভিতরে লাস্টের আগের অপশন যেটা, ওর ভিতরে দেখেন ডিরেক্ট একশো নাই নাই, কি জিরো পয়েন্ট আবার।
আরে যা বেটা আছে আমার কাছে, এক পয়েন্ট আমার, জিরো পয়েন্ট তোর। এই যে দেখ, এই যে দেখ ড্রেস দেখ, তাকায় দেখ, চোখ দিয়ে দেখ, কি মানে বুঝলাম না আমি, আর কি মারছি নাকি আমি? ভাই কালেকশন ভার্সেস করতে আইছিস আমার সাথে, ঠিক আছে, তাই বলি তুই রাম করলে হবে না। ওকে, এটা আমার দুই নাম্বার বান্ডেল, বাইর কর দুই নাম্বার বান্ডেল আছে এটা তোর কাছে,
আচ্ছা ওকে ওকে, সিজন ফোর এর বান্ডিল বের করে আপনি আমারে দেখাচ্ছেন ভাই।
আমার দেখা তুই।
সিজন ফোর এর বান্ডিল বের করে দেখালেন আপনি আমারে।
আচ্ছা তুই আমাকে দেখা, সমস্যা নাই, আমি রাজি আছি।
দাঁড়ান দাঁড়ান,
তো পাঁচ পয়েন্ট আগে যার হবে তার। আচ্ছা ঠিক আছে, আছে, ওকে বুঝেছি, ঠিক আছে। এবার দেখা তোর বান্ডেল দেখা, নেক্সট বান্ডেল দেখা দেখি।
ওকে ওকে ওকে, আমারটা দেখাচ্ছি এবার, ওয়েট।
ভাই কি ভাবটা যে দিল আল্লাহ, পড়ে যা।
ভাবের কিছু নাই এগুলো ভাই, এগুলো যেগুলো থাকবে এগুলো ভাবের তো কিছু নেই।
আচ্ছা আচ্ছা ঠিক।
দাঁড়ান, আপনার লেটেস্ট একটা সুন্দর বান্ডেল দেখাই, বের করেন এটা, দেখান এটা।
আরে আল্লাহ তালা, তুই আমি বুঝলাম না, মানে তোর ভাই কি তুই এতই কম দামি মনে করি ফেলা দিলি? হ্যাঁ এতই কম দামি তোর ভাই, এতই কম দামি, মতলব কুছ ভি ভাই, এরা আইডি দিয়ে দিলাম আর হয়ে গেল। হ্যাঁ আইডি দিয়ে দিলাম, দেখা দিলাম, হয়ে গেল।
ওকে ওকে,
আমি তো এখনো কত বান্ডেল আছে যেগুলো আমি বাইরে করি নাই, মানে ইকুইপই করি নাই যে বান্ডেল গুলো, এইসব বান্ডেল দেখলে তো কাজ কাজি ফেলা দিবি। যাই হোক, আমি তোকে এইসব বান্ডেলের কষ্ট না দিই, গাইজ দাঁড়াও, আমরা আমাদের ছোট ভাই তালহার জন্য একটা বেটার কিছু নিয়ে আসার চেষ্টা করি। ওয়েট, সো তোকে এখন কেমন বান্ডেল দেখাবো বল, তুই কতটা হার্ড চাস না কতটা ইজি চাস?
মানে হার্ড বলতে যেটা পড়াবেন অবশ্যই কিন্তু আপনার ফুল বান্ডেল দেখাইতে হবে, ওই আপনার রুলস।
ঠিক আছে, আমার রুলস আছে, তোকে ইনভাইট করেছি আই লবিতে, কাম here. আমি তোকে এখন আরেকটা বান্ডেল দেখাচ্ছি, পারলে তুই আমাকে একটু কষ্ট করে এই বান্ডেলটা দেখা, এটা বাইর কর তাইলেই হবে।
ভাই এইটাই তো সিজন ফোর এর বান্ডেল না এটা?
না ভাইয়া, তুমি তোমার সিজন ফোর পরে আসো, মিলায় দেখো আছে কিনা। কেমন?
মানে এটা কি, এটা কি ফুল বডি সেট তো?
হ্যাঁ, এটা পুরো বডি সেট।
ভাই নাই ভাই, ওই মাইনাস।
তাহলে কি আমার দুই পয়েন্ট ভাইয়া? আমার কি দুই পয়েন্ট? হ্যাঁ, আমার কি দুই পয়েন্ট?
ওকে, আপনার আপনার দুই আর আমার কত তালি?
জিরো। ঠিক আছে, নেক্সট তোমার বের করো, বের করো। Come on come on come on come on Talha, you can do it my boy, you can do it.
আচ্ছা ওকে okay. এইবার ভাই যে জিনিসটা বাইর করবো, ঠিক আছে, এটা মনে করেন আপনার আইডি গাটলিও সারা জীবনও আপনি এই জিনিসটা, এই বান্ডেলটারে খুঁজে বের করতে পারবেন না। দাঁড়ান পাইছি।
হ্যাঁ শিওর, প্লিজ তুমি বাইর করো।
ওকে
এটা কি মাথা? ওই যে মনস্টারের মাথাওয়ালা মাথা বের করে তুমি আমার সাথে ভাব নিলে গেমিং উইথ তালহা? হ্যাঁ
তাহলে করেন, বাইর করেন না, আছে।
না, আমি জাস্ট তোমার কাছে একটা কথাই জিজ্ঞেস করতে চাই যে তুমি কি মানে এই মাথা রোবোটিক, এই যে মাথা টাকলু মাথাটা বের করে তুই ভাব নিলে আমার সাথে তালহা? হ্যাঁ, ভাব নিলে আমার সাথে তালহা?
হ্যাঁ
হ্যাঁ কি রে ভাইয়া, বুঝলাম না, মানে আমি যে বললাম যে মানে পাত্তা পাত্তা দিতে হবে, না দিলে আমি জোর করে পাত্তা দেওয়াবো, আমার কথাটা বিশ্বাস হলো না? না ঠিক আছে, সমস্যা নেই, আমরা আসি যখন আমরা আসি তো, তাই না? তো ঠিক আছে গাইজ, তালহা তালহা অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করার পর এই অবস্থায় রেজাল্ট এত দূর।
ওকে, এবার আপনার পালা, করেন আপনি।
আমরা এখন তালহাকে আরেকটা ড্রেস দেখাবো, সুন্দর একটা ড্রেস দেখাবো। যেহেতু আমরা বলেছি যে যার পাঁচ পয়েন্ট আগে হবে সে জিতে যাবে। So Talha come here boy, show us this bundle, দেখে একটু বের করো।
এটা আমার কাছে আছে, এইটা আমার কনফিডেন্স হাই, ফুল হাই।
হ্যাঁ থাকতে পারে,
দাঁড়ান ধৈর্য ধরেন। এটার মাথা আছে উম পাইরেটস এর মাথা না?
আমি ধৈর্য ধরে আছি, সমস্যা নেই, কোনো প্যারা নাই, আমি ধৈর্য ধরে আছি, তুমি বের করো, আমরা সবাই তোমার এই বের করা জিনিসটা দেখার অপেক্ষায় থাকলাম ভাইয়া।
পাইরেটস এর মাথা
Please show us what you got, let's go.
অবশ্যই ভাই, অবশ্যই। দাঁড়ান, পাইরেটস এর মাথাওয়ালা ক্যাপ যেটা, এটা তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে আছেই।
হুম ঠিক আছে, আমরা মেনে নিলাম তোমার কাছে আছে, তুমি একটু বের করো তাহলেই হবে। প্লিজ গেমিং উইথ তালহা, দেরি করছো কেন ভাইয়া?
দাঁড়ান, খুঁজতে হবে তো ভাই, আসলে এত এত বান্ডেল আসলে নিজের খেয়াল থাকে না, বিষয়টা বুঝতে হবে তো ভাই।
গাইজ আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, পয়েন্ট আমার দুই তোমার জিরো। হ্যাঁ তারপরে বাইর করো।
ও পয়েন্টটা আগে না, দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ গাইস, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কালেকশন গুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করো। আলা এত সময় লাগছে কেন, কি হচ্ছে?
ভাই বান্ডেল বান্ডেল পরাইছি ঠিকই, কিন্তু লবিতে আসতে দিচ্ছে না আমার, একটু ধৈর্য ধরেন। এই যে এটা না,
কোথায় তোমার বান্ডেল?
এই যে
কোথায় তালহা, কোথায় কোথায় বান্ডেল তোমার? এত এত সময় লাগলে কি হয়?
এটা না যেটা বলেছি।
ওকে, তিন পয়েন্ট আমার, ঠিক আছে। তারপরে তোমার সুযোগ।
আচ্ছা এ- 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 এবার এবার আমার সুযোগ না, দাঁড়ান। এইবার ভাই আমি এমন একটা জিনিস পড়াবো, ঠিক আছে?
জি, তোমার সুযোগ। হুম হুম
এটা হাতে গোনা হাতে গোনা কয়েকজনের কাছেই আছে, এছাড়া থাকার কথা না। ধৈর্য ধরেন,
হুম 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 ওকে, ঠিক আছে, বাইর করো, আমরাও একটু দেখি, চোখের শান্তিটা দেই আমরা দেখে। ও মাই গড, এই বান্ডেল এটা তো রেয়ার ভাই, এই বান্ডেল কই পাইলি তুই?
করেন, বাইর করেন।
আমি
রেয়ার বান্ডেলই তো, এই কারণে তো বাইর করেছি। এবার বাইর করেন দেখি।
না না, এটা তো লিজেন্ডারি বান্ডেল। আমি তো এতক্ষণ ধরে যাই হোক মজা টজা নিচ্ছিলাম, কিন্তু এসে হচ্ছে এটা তো ভাই অনেক বেশি রেয়ার বান্ডেল হয়ে গেছে। কোথা থেকে নিছিস এই বান্ডেলটা?
এর এর মানে হলো ভাই ফাইনালি এক আহ,
আল্লাহ তুমি আমাকে হাস, আল্লাহ তুমি তুমি আমাকে শান্তি শান্তি দাও আল্লাহ। কার সাথে খেলতে এসে ভাই?
ভাই
মানে আমি বিষয় আশয় তালা বুঝলামই না বিষয়টা, বুঝলামই না আমি কিরাম করে কি হচ্ছে তালা তোর সাথে এগুলো, মানে এরকম।
ভাই এই যে এবার আপনি এই বান্ডেলটা দেখাইছেন না, এটা বাইর করবো তো আমি।
না না, আমি তো এখনো দেখাইনি। আমি কি বান্ডেল বলেছি যে এবার দেখা তালা? আমি বান্ডেল সিলেক্ট করছি,
আচ্ছা ওকে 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 ওকে, তাহলে করান। অবশ্যই এটা আমার কাছে তো-
এই যে এই বান্ডেলটা বের কর তাইলেই হবে। কামন।
ও আরে আল্লাহ, বিস্কুটের খাপ, দাঁড়ান দেই।
আরে হ্যাঁ ভাই, বিস্কুটের খাপ
বিস্কুটের খাপ। কাব্য ভাই এই নেন আপনার ফাইনালি ওই ড্রেস। আরে আমার কি ড্রেস আসলো, কেবলমাত্রই তো ড্রেস পরাই আসলাম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ড্রেস আমি পরাইছি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এই যে
ভাইয়া, আমার চার পয়েন্ট। হ্যাঁ, চার point. It is called four. Thank you. Okay Talha, next bundle.
ভাই একই তো, এটাও বিস্কুটের খাপ, ওইটাও বিস্কুটের খাপ। এরও চোখি চশমা আছে, ওরও চোখি চশমা আছে, এরও মাথায় খাপ, ওরও মাথায় খাপ, কার্টুন।
আমি মাইনে নিয়েছি, কোনো সমস্যা নেই। তুমি হেরে গিয়েছো, চার পয়েন্ট আমার, জিরো পয়েন্ট তোমার। হ্যাঁ, তারপরে বান্ডেলটা দেখাও ভাইয়া প্লিজ। কামন কামন কামন, দেরি করো না, দেরি করো না।
ওকে আমি আমি এই বান্ডিলই দেখালাম, এইটাই। এবার বাইর করেন দেখি।
না রে তালা, তুই আমাক মানে আমাক তুই কম ভাবি ফেললি। আমি তোকে বুদ্ধিমান ভেবেছিলাম, কিন্তু তুই যে আমাক কম ভাবি ফেলা দিবি এটা আমি কখনো ভাবি নাই। তোর মনে হইলো যে এই বান্ডেলটা তুই দেখায় পার পায়ে যাবি, বা এই বান্ডেল দেখায় তুই আমাকে হারায় দিবি। হ্যাঁ আচ্ছা যা,
আপনার ফেস রিয়াকশনে আমারে কচ্ছে যে আপনার কাছে নাই।
তুই এত ভালো ফেস পড়া শিখে গেছিস কবে থেকে? ফ্রম when কাপসে?
দেখি বাইর তো করেন ভাই।
হ্যাঁ তুই বুঝছিস, চারশোটা মাথা আমার কাছে, চারশোটা মাথা। এই চারশোটা মাথার ভিতরে খুঁজি বাইর করারও তো একটা সময় লাগে। আচ্ছা যা, আমার কাছে এটা নাই, তাহলে তোর এক পয়েন্ট।
হ্যাঁ
আমি ভাই কি কইছি, সাইকোলজি ভাই, এগুলো আমি ফেস রিঅ্যাকশন দেখে আসলে বুঝতে পারি যে আপনি মূলত কি বলতে চাচ্ছেন, আছে কি নাই, ঠিক আছে?
তোর পয়েন্ট কত? এক। আমার পয়েন্ট কত? চার।
চার
আচ্ছা ঠিক আছে, আবার শেষ বান্ডেল দেখাই দিলে তো বাস হয়ে গেল নাকি? শেষ বান্ডেলটা দেখাই দিলে তো খেল খাতাম, পেশা হজম।
ইতিমধ্যে আসেন
হ্যাঁ আসি তো, দেখা এই বান্ডেলটা দেখা, নে শেষ কর, শেষ কর, নে ভাই আয়।
ভাই,
এত সময় আমি
এটা মনে হয় ভুল করে আপনি সিলেক্ট করে ফেলেছেন, একটু ভালো করে চেক করে দেখুন, হয়তো এটা হবে না, কারণ এটা আপনিও জানেন ভাই, একটু আগে ডাইনোসরের বান্ডেল আমি বের করছি না,
হ্যাঁ তো কর, বাইর কর, এটা বাইর কর
ওই তো এর মানে কি আমার কাছে আছে, আপনার আমি জিতেই দিচ্ছি, আপনি অন্যটা বের করেন ভাই।
না না তুই বাইর কর, এটা বাইর কর।
এটা দিলে আবার আবার আমি আর এক পয়েন্ট পাই যাবানি ভাই, আমি বার বিশ্বাস করতেছেন না,
আচ্ছা বাইর কর, তুই পা, তুই তুই এটা বাইর কর, তুই পয়েন্ট পা, আমার কোনো সমস্যা নেই, তুই এটা বাইর কর, বাইর কর, বাইর কর না, তো ডাইনোসরের বান্ডেল দিয়েছে, বাইর কর এটা।
বান্ডেল নাই,
কই তুই?
দাঁড়ান দেখি,
তোর ডাইনোসরের ইভেন্টের কথা যে বললি, তো ডাইনোরিং ইভেন্টে এই বান্ডেলটা আছে কোথাও দেখ তো। এই ইভেন্টের চারটা বান্ডেল দিছে, আর আমি যে বান্ডেলটা পরে আছি এই বান্ডেল তোর ইভেন্টে দিছে ক? আমি জাস্ট তোর একটা সিম্পল কোশ্চেন জিজ্ঞাসা করলাম, আছে এই বান্ডেল এই জায়গায়? আয় লবিতাই, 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 লবির বাইরে কেন তুই?
ইনভাইট দেন তো।
আমি মাত্র ইনভাইট দিলাম,
আপনার নেট সমস্যা নাকি কাবু ভাই, এরকম বাইরে যাচ্ছে কেন বারে বারে?
কানেকশন লস্ট হয়ে গেছিল। আচ্ছা ইনভাইট দিছি, আয় আয় আয়, কেমন? হ্যাঁ দেখা ভাইয়া দেখা, আছে এটা?
ভাই এটা আমার কাছে অব ভাই আপনি চেঞ্জ করে দেন, আপনার জিতেই দিচ্ছি আমি, কারণ আপনি নিজেই দেখেন একটু আগে আমি নিজেই ডাইনোসরের বান্ডেল বাইর করছিলাম, এখন এর মানে কি অবশ্যই আমার কাছে এই ডাইনোসরের সমস্ত প্যাকেজটা ধরে আছে
হ্যাঁ হ্যাঁ না আমি চেঞ্জ করব না। তা নে না, তুই এটা বাইর কর না, এত কথা করছিস কে? যা ভল্টে যা, আদার্সে যা, পরে আয়, তাইলেই তো হয়। যাই হোক গাইজ, আমরা পাঁচ পয়েন্ট পেয়ে গেলাম। Thank you very much gaming with Talha collection ভার্সেসে আসার জন্য। গাইজ আমরা জিতে গিয়েছি।
নাই।
আরে তুই বলার আগে আমি বলে দিছি আমরা জিতে গিয়েছি। গাইজ আমরা জিতে গিয়েছি। পাঁচ বছর পুরাতন অ্যাকাউন্ট ছয় বছর পুরাতন অ্যাকাউন্টকে হারিয়ে দিল। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিও। তাহলে কিছু বলবি তুই? এনিথিং?
আর কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আটকা গেছ।
কাব্যু ভাইরে জিতে দিলাম যাতে আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগে, কারণ কাব্যু ভাই চার মিলিয়ন সাবস্ক্রাইবারের খুব সন্নিকটে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, চার মিলিয়ন হয়ে যাক, ঠিক আছে না কাব্যু ভাই?
তুই কি জানিস তুই যখন কথা বলছিস তুই তখন আটকাছিলি, আরেকবার বল।
ও আচ্ছা, যাই হোক, মূলত যদিও বা চোখ দিয়ে পানি পড়তেছে, আসলে এটা খুশির কান্না, কারণ হেরে গিয়েও অনেক সময় ভালো লাগে। ছয় বছরের অ্যাকাউন্টে পাঁচ বছরের অ্যাকাউন্ট ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে এই জায়গায় একটাই যে ভাইচারা, ভাই ব্রাদার, কলিজার ভাই ব্রাদার, ঠিক আছে?
আল্লাহ না
কাব্যু ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইবার চার মিলিয়নের খুব সন্নিকটে, চ্যানেল সাবস্ক্রাইবটা সবাই করে দিবেন, যার কারণে মূলত কাব্যু ভাইরে জিতেই দিলাম, যাতে সবাই দেখতে ভালো লাগে ভিডিওটা, ঠিক আছে?
ঠিক আছে।
তো এইটাই মূলত করতে চাচ্ছিলাম ভাই, খালি ঠেকেই যায়, জীবনটা ঠগার উপরে দিয়ে আছে।
তুই কাঁদছিস কে? কাঁদছিস কে? কি হয়েছে?
সুখের কান্না এগুলো ভাই, সুখের কান্না, কিন্তু কি সুখ নিজেই জানি না।
আরে সর্বনাশ, ঠিক আছে।